আমি অত্যন্ত আনন্দিত আমাদের হৃদয়, যাকে সেদিন কিছুদিন আগে এনপিআই মানিকগঞ্জে ফুড ডিপার্টমেন্টে ভর্তি করলাম। ভর্তি করতে করতে চার বছর শেষ, চার বছর শেষ করতে করতেই চাকরিতে জবে ঢুকে গেছে।
জবের কাজ।
ইন্টার্নি থেকেই ইন্টার্নি থেকেই ইন্টার্নি থেকেই হৃদয় কর্মক্ষেত্রে ঢুকে গেছে।
জি স্যার।
এর চেয়ে আর মানে সুকপাল, কারিগরি পড়ে ডিপ্লোমা পড়ে আর কি ভালো হইতে পারে? এটাই দক্ষতার মেধার স্বাক্ষর। দক্ষতার যে মূল্য, দক্ষতার বিকল্প নাই, হাতে কলমে শিক্ষার বিকল্প নাই, তার প্রমাণ হৃদয়। ফুড ডিপার্টমেন্ট হয়ে তাকে হৃদয়কে একটা অভিনন্দন জানাই। এই হৃদয়ের প্রতি অনেক ধন্যবাদ, পরিবারের প্রতি অনেক কৃতজ্ঞতা। হ্যাঁ হৃদয়, তুমি আসো কোথায়?
স্যার আমি বর্তমানে টিকে ফুড প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন লিমিটেড, টিকে গ্রুপের আন্ডারে, এটা হচ্ছে আমাদের প্ল্যান্টটা কালামপুরে।
কোথায় এটা? কালামপুরে। গুড,
জি, আমি ওইখানে কিউ এন্ড কিউসি ডিপার্টমেন্টে জুনিয়র অফিসার পোস্টে নিয়োগপ্রাপ্ত আছি।
ভেরি গুড, অনেক কংগ্রাচুলেশন, ধন্যবাদ। এগিয়ে যাও। কারিগরি শিক্ষার মাধ্যমে এনপিআই মানিকগঞ্জে ফুড ডিপার্টমেন্টে পাশ করে যে কর্মরত আছো, এটি তোমার সফলতা।
জি স্যার।
আমরা তোমার সফলতা এবং শুভকামনা করি। ভবিষ্যতে মানুষের প্রতি কি আহ্বান? তুমি কি লাভ পেলে যে কারিগরি পড়ে ডিপ্লোমা পড়েই তুমি চাকরিতে গেলা, এটার কি অনুভূতি তোমার?
স্যার আমি আমার নিজের অপিনিয়ন শেয়ার করলে আমি বলবো যে আমার ক্ষেত্রে যেটা ঘটছে, আমি ইন্টার্নশিপ কমপ্লিট না করতে কিন্তু স্যার আমি জব করতেছি। হ্যাঁ, তো আহ, যদি আমি এখানে জেনারেলে পড়তাম তাহলে দেখা যেত যে আমি পড়ালেখা শেষ করার পরেও হয়তোবা চাকরি খুঁজতে খুঁজতে এক দুই তিন বছর আমার বেকারত্ব কাটাইতে হতো জীবন।
Good,
তো আমি ডিপ্লোমা পড়ার পরে যখন আমি ডিপ্লোমা কমপ্লিটও করি নাই তখনও কিন্তু স্যার আমি জব করতেছি। আমি জব করা অবস্থায় এসে এখানে আমি ডিপ্লোমার ফাইনাল ইয়ারের পরীক্ষাটা কমপ্লিট করছি।
very good, very good.
তো স্যার কারিগরি শিক্ষায় যদি কেউ আহ, পড়ালেখা করে তাহলে আমি মনে করবো স্যার চাকরি পাওয়াটা অনেক সুবিধা, কারণ আমরা হচ্ছে হাত হাতে কলমে শিক্ষা গ্রহণ করতেছি এবং আমরা যদি জীবনে চাকরি নাও করতে পারি তাহলে আমাদের যে হাতে কলমে শিক্ষা, এটা দ্বারা আমরা নিজেরা একটা উদ্যোক্তা তৈরি হতে পারবো এবং আরো দুই চারজনের কর্মসংস্থান আমরা কি তৈরি করতে পারবো।
উদ্যোক্তা হতে পারি। Very good, very good, অনেক ধন্যবাদ। এনপিআই মানিকগঞ্জ এই কাজটি করে যাচ্ছে, কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব দূরীকরণ, উদ্যোক্তা তৈরিকরণের কাজ করে যাচ্ছে, যার জ্বলন্ত প্রমাণ তুমি। আমাদের সাধারণ শিক্ষার্থীদের ম্যাট্রিক পাশের পর শিক্ষার্থী, তাদের প্রতি আহ্বান কি
আহ, স্যার উম, যারা ম্যাট্রিক পরীক্ষা পাশ করেছেন আমি তাদেরকে আহ, বা আহ, করবে আহ, তাদেরকে স্যার আমি বলবো একটা কথাই, তারা জেনারেলে পড়ালেখা না করে আহ, কারিগরি শিক্ষায় নিজেকে শিক্ষিত করুক, যেন ভবিষ্যতে দেশের জন্য এবং নিজের জন্য আহ, ভালো কিছু করতে পারে।
করবে? রেজাল্ট আসতেছে আপকামিং, তোমার প্রতিষ্ঠানের প্রতি কি আহ্বান?
স্যার আমি বলবো আমাদের মানিকগঞ্জের মধ্যে এনপিআই প্রতিষ্ঠান আহ, প্রতিষ্ঠান one of the most best একটা প্রতিষ্ঠান, আহ, যেখানে পড়ালেখা করলে আ- চাকরি নিশ্চিত স্যার, নিশ্চিত।
Wow, thank you, thanks. নিশ্চিত। ও thank you, thank you. পড়ালেখা করলে নিশ্চিত।
জি স্যার।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা তোমার পরিবারের প্রতি, বাবা মার প্রতি, সকলের প্রতি। এনপিআই অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করবে এবং চাকরি ক্ষেত্রে মেধার স্বাক্ষর রেখে সুনামের সাথে কাজ করবে, এটি আমাদের প্রত্যাশা।
জি স্যার, দোয়া করবেন ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক প্রিয় মানুষ। Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে।
Thank you sir.